আমডাঙ্গায় আবার তৃণমূল কংগ্রেসের বড় সড় ভাঙনে ধস। সোমবার আমডাঙ্গা ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যকরী সভাপতি রবীন্দ্রনাথ ঘোষ সহ তৃণমূল সংখ্যালঘু সেলের সম্পাদক আলী সাগরের নেতৃত্বে সদল বলে প্রায় শতাধিক তৃণমূল কংগ্রেস কর্মী বিজেপিতে যোগ দিলেন। নৈহাটির সিং ভবন কার্যালয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিং ও ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জির উপস্থিতিতে রবীন্দ্রনাথ বাবু ছাড়াও তৃণমূলের সংখ্যালঘু সেলের সম্পাদক আলী আসগারের নেতৃত্বে শতাধিক গেরুয়া শিবিরে যোগ দিলেন। যোগদান নিয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, আমডাঙ্গায় রবীন্দ্রনাথ বাবুর যথেষ্ট প্রভাব আছে, উনি সুবক্তা, ওনাকে বিজেপি পরিবারে স্বাগত জানালাম। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আমডাঙ্গা কেন্দ্র থেকেও তিনি অর্জুন সিংয়ের জয়ের ব্যাপারে আশাবাদী। অপরদিকে বিজেপিতে যোগ দিয়ে রবীন্দ্রনাথ ঘোষ বলেন, 12 বছর ধরে তৃণমূল করছে, কিন্তু শেষ 3 বছর মানুষের জন্য কাজ না করার বেদনা সহ্য করতে হয়েছে। তাই অর্জুন তার হাত ধরে বিজেপিতে এসেছি। তাঁর দাবি, ব্যারাকপুরের অর্জুনের জয় নিশ্চিত।
ব্লকে আর ওনার সঙ্গে পাঁচজন আরও জয়েন করেছেন। আমাদের মাইনরিটি সেল থেকে, মাইনরিটি কমিউনিটি থেকে জয়েন করেছেন। হ্যাঁ?
শিবদয়াল সাউ।
শিবদয়াল সাউ তো
আর আকবর আনসারি।
আকবর আনসারি আমাদের যে নেলসন রোড যে পাশেই আছে, ওখান থেকে এনারা তৃণমূল কংগ্রেস ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে জয়েন করেছেন। আর রবিদা অনেক পুরনো নেতা, মানে আমডাঙ্গা এমন কোনো লোক নেই যে রবিদাকে চিনেন। অনেক সুবক্তা, তৃণমূল কংগ্রেসের একটা এসেট। একটা সময় কংগ্রেস আন্দোলন করেছেন, তারপরে তৃণমূলে এসেছিলেন। ওখান থেকে আমরা আজকে ভারতীয় জনতা পার্টি আমাদের পরিবারে আমরা সামিল করি।
বিরাট ভাঙন।
হ্যাঁ, এই ভাঙনটা তৃণমূল সামাল দিতে পারবে না আমডাঙ্গা, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি।
আপনারা কি জয়লাভের পথে, জয়ের দিকে?
আমডাঙ্গা আমরা জিতবো, আমি তো বলেছি আমডাঙ্গা জিত আমার। আমডাঙ্গা থেকে আমি না জিতলে তো জিতের মানে মজা আসবে না।
আরে, আমাদের চেয়ে অনেক বেশি জানেন, খুব স্বাভাবিক। এটা তো লোকসভার ভোট। পরে দলে কেন এসছি বলছি, নিশ্চয়ই যন্ত্রণা আছে, ব্যথা আছে। লোকসভার ভোটে তো পঞ্চায়েত, পৌরসভা বা বিধানসভা নয়, কোনো অ্যাসেম্বলি সেগমেন্টে অর্জুনবাবু দাঁড়িয়েছে তা না। তা ভারতবর্ষের আজকে অবস্থা যা আছে, এক্সেপ্ট নরেন্দ্র মোদী কিছু ভাবা যায়? ইন্ডিয়া জোট বলুন আর যে কোনো রাজনৈতিক দল ইন্ডিভিজুয়ালি বলুন, সে কংগ্রেস, টিএমসি, সিপিএম, এআইএডিএমকে, ডিএমকে যাই বলুন, তো ইন্ডিয়ার আজকে যা চীনের বর্ডার বা আন্তর্জাতিক সীমানায় যা অবস্থা, সেখানে who is the correct man in India? In India who is the correct man? So I can say, আমি ডিউ টু that reason আমি আসতে বাধ্য হলাম। আমার যদি নিজের কিছু মেরিটোরিয়াস মেমোরি থাকে, তো আমি মনে করেছি, এবং সেক্ষেত্রে অর্জুনবাবুর সঙ্গী সাথী করে উনি যে কী ধরনের হেল্পফুল ম্যান, আমরা 1.5 বছরে খুব বেশি পেয়েছি। উনি তো এর আগের বারে লোকসভা বিজেপির সিম্বলে দাঁড়িয়েছিলেন। তো তারপরে 3 বছর 3.5 বছর কাল তিনি বিজেপিতেই ছিলেন। তখন খানিকটা অচ্ছুত ছিল, কেন আমডাঙ্গায় ভীষণ মাইনরিটি। এখানে এক মাইনরিটি দাদা রয়েছে দেখে আমার খুব ভালো লাগলো, জয়েন করেছেন এই লোকালি। তো তারপরে 1.5 বছরে একটা এমপি পঞ্চায়েত প্রধান যেখানে যায় না, পঞ্চায়েতের মেম্বার যে গলিতে যেতে পারে না, nobody are not go there, সেখানে যাচ্ছে Arjun Singh. Due to that reason. আরে বাবা, রেশন কার্ড করবো যদি একটা রাজনৈতিক দল করবে, একটা গরিব মানুষের মিনিমাম হেল্প, একটা রেশন কার্ড করে একটা মিনিমাম হেল্প যদি করতে না পারি, তাহলে রাজনীতি করাটার কোনো মানে হয় না, আমার মতো মনে হয়েছে। আমি দীর্ঘদিন কংগ্রেসের এ ছিলাম 44 বছর, তারপরে 12 বছর টিএমসি করছি, করে দেখেছি যে সেখানে আমি দুবার সিপিএমের জামানায় 88 টু 98 যখন আমডাঙ্গা ব্লক কংগ্রেসের আমি প্রেসিডেন্ট, কোথাও জমা দেওয়া যাচ্ছে না নমিনেশান সিপিএমের অত্যাচারে। সিপিএমের অত্যাচারে আমরা নমিনেশান জমা দিই, সেখানে আমার পঞ্চায়েত আমডাঙ্গা পঞ্চায়েত নীল, নীল পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত নীল, একবার না 2 টার্মস অফ the record, এটা কোনো গল্প না, অফ the record. তারপরে দেবীবাবুর নেতৃত্বে আমরা তৃণমূল ভবনে গিয়ে জয়েন করি। সেখানে ভেবেছিলাম মানুষের কিছু সেবা পরিষেবা দেব, ঠিকঠাক ছিল, কিন্তু অ্যাট that time এই যে অবস্থা চলছে লাস্ট 3 বছরে, আমার নিজের কাছে খুব ব্যথা এবং যন্ত্রণার কারণ। এই ব্যথা যন্ত্রণার কারণে আমি যদি মিনিমাম একটা গরিব মানুষকে একটা সাহায্য করা, আপনার বাজেট বলুন আর যে কোনো।